ইউরোপিয়ান কম্পিটিশনের ফাইনালে একঝাঁক আর্জেন্টাইন ফুটবলার। দর্শক, এবার ইউরোপিয়ান কম্পিটিশনের তিন ফাইনালে মাঠে নামতে চলেছে ৫ Argentine superstar. UEFA Champions League, UEFA Europa League এবং উয়েফা কনফারেন্স লিগ, এই তিনটি ফাইনালে মাঠে নামতে চলেছে একঝাঁক আর্জেন্টাইন। তবে কবে অনুষ্ঠিত হবে এই তিনটি ফাইনাল, এসবের বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে মাঠে নামতে চলেছে আর্জেন্টাইন এল তোরো লাউতারো মার্টিনেজ। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল মানে এক চরম উত্তেজনা। শক্তিশালী পিএসজির বিপক্ষে ইন্টার মিলানের হয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে মাঠে নামছে লাউতারো মার্টিনেজ। ইন্টার মিলান বনাম পিএসজির এই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী জুনের ১ তারিখ। জুনের ১ তারিখ বাংলাদেশ সময় রাত ১টায় জার্মানির বায়ার্ন মিউনিখে মাঠে নামবে লাউতারো মার্টিনেজ। এদিন সমস্ত নজর থাকবে লাউতারো মার্টিনেজের দিকে, কেননা ইন্টার মিলানের হয়ে এই ফাইনাল ম্যাচে দায়িত্ব পালন করবেন লাউতারো, সাথে থাকবেন তিনি ক্যাপ্টেন। যে কারণে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে আলাদাভাবে নজর থাকবে ভক্ত সমর্থকদের। অন্যদিকে উয়েফা ইউরোপা লিগের ফাইনালে মাঠে নামতে চলেছে টটেনহাম এবং ম্যানচেস্টার ইউনাইটেড, যেখানে টটেনহামের হয়ে মাঠ মাতাবেন আর্জেন্টাইন ডিফেন্ডার ক্রিস্টিয়ান রোমেরো এবং ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে মাঠ মাতাবেন আর্জেন্টাইন উইঙ্গার আলেজান্দ্রো গার্নাচো। অর্থাৎ রোমেরো বনাম গার্নাচো, দারুণ এক বাটেল দেখার অপেক্ষায় ফুটবল বিশ্ব। উয়েফা ইউরোপা লিগের ফাইনালেও থাকছেন আর্জেন্টাইন এই দুই ফুটবলার। অন্যদিকে উয়েফা কনফারেন্স লিগের ফাইনালে মুখোমুখি হবে রিয়াল বেটিস এবং চেলসি, যেখানে চেলসির হয়ে ক্যাপ্টেনের দায়িত্ব পালন করবেন ফাইনাল ম্যাচে আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ এবং রিয়াল বেটিসের মিডফিল্ডের দুর্দান্ত ভূমিকা পালন করবেন Argentine midfielder Giovani Lo Celso. Real Betis বনাম চেলসির উয়েফা কনফারেন্স লিগের এই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে ২৯শে মে। ২৯শে মে বাংলাদেশ সময় রাত ১টায় মুখোমুখি হবে এনজো ফার্নান্দেজ এবং জিওভানি লো সেলসোরা, যেখানে বেটিস এবং চেলসিতে আছেন দুই আর্জেন্টাইন ফুটবলার। অন্যদিকে ইউরোপা লিগের টটেনহাম বনাম ম্যানচেস্টার ইউনাইটেডের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে মে মাসের ২২ তারিখ। চলতি মাসের ২২ তারিখ বাংলাদেশ সময় রাত ১টায় মুখোমুখি হবে আলেজান্দ্রো গার্নাচো এবং ক্রিস্টিয়ান রোমেরোরা। দর্শক, সব দলে আছে আর্জেন্টাইন ফুটবলার, অর্থাৎ ইউরোপিয়ান টুর্নামেন্টের শিরোপাগুলো ঘরে তুলতে চলেছে আর্জেন্টাইন ফুটবলাররা।